একেবারে দোরগোড়ায় লোকসভা নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে জোর কদমে প্রচারে নেমেছেন প্রার্থীরা। আগামী ছাব্বিশে এপ্রিল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে জোর কদমে প্রচার করছেন এই কেন্দ্রের bjp প্রার্থী কার্তিক পাল। শনিবার dalkhola য় প্রচারে আসেন তিনি। এদিন হুটখোলা জিপে চেপে dalkhola র বিভিন্ন এলাকায় ভোট প্রচার করেন তিনি। সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনাও করেন। জনসংযোগের পাশাপাশি কথা বলেন সাধারণ মানুষের সাথে। এই লোকসভা কেন্দ্রে এবারে বিপুল ভোটের ব্যবধানে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী bjp প্রার্থী কার্তিক পাল।
আশীর্বাদ করুন, ভোট দিয়ে জয়যুক্ত করুন।
খুব ভালো সাড়া এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া। দেখুন, যে কোনো রাজনৈতিক দল তার ভোটে দাঁড়ানোর যেরকম অধিকার আছে, প্রচার করার অধিকার আছে, সেটা তাদের রাজনৈতিক ব্যাপার। কিন্তু মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ মোদিজির পাশে আছে, এটাই হচ্ছে মেন।